বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটের এক উজ্জ্বল তারকা বাবলু আহমেদ, যিনি দেশের টেপ টেনিস ক্রিকেটের ধারণাই পাল্টে দিয়েছেন। টেপ টেনিস ক্রিকেটেও যে কেরিয়ার গড়া যায় তা প্রমাণ করেছেন তিনি। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শুরু করে ভারতের বিভিন্ন লিগে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা বাবলু এক মৌসুমে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা আয় করেন। চলুন জেনে নিই বাবলু সম্পর্কে। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার বাসিন্দা বাবলু আহমেদ। তিনি হেলিকপ্টার বাবলু, টেপ টেনিস সম্রাট নামেই পরিচিতি লাভ করেছেন। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির মতো বাবলুও হেলিকপ্টার শটে বেশ পারদর্শী, আর এজন্যই তাকে হেলিকপ্টার বাবলু নামে ডাকা হয়। অনেকে আবার তাকে সিলেট এক্সপ্রেস বলেও ডাকেন। যে নামেই ডাকা হোক না কেন, বাবলু দেশের টেপ টেনিস ক্রিকেটকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছেন। গত বছর দেশের টেপ টেনিস ক্রিকেটের বিশ্বকাপ বলে খ্যাত মজদই ক্রিকেট টুর্নামেন্টে বাবলু তার নিজের দল নিউহ্যাম গ্ল্যাডিয়েটার্সকে চ্যাম্পিয়ন করেছেন আর নিজে জিতেছেন টুর্নামেন্ট সেরা ব্যাটারের পুরস্কার। টাঙ্গাইলের মজদই মাঠে বসে বাবলুর ম্যাজিক উপভোগ করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও বাংলাদেশ জাতীয় দলের অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। মৌলভীবাজার ক্রিকেট একাডেমির এই খেলোয়াড় নিজেকে এমন জায়গায় নিয়ে গেছেন যে ভারতের টেপ টেনিস কিংবা টেনিস বলের ক্রিকেটের বড় বড় টুর্নামেন্টের প্রধান আকর্ষণ থাকেন তিনি। বাবলুর নিজস্ব একটি ফেসবুক ফ্যান পেজ আছে, যেখানে নিজের খেলার ভিডিও ফুটেজ আপলোড করেন। সেখান থেকেই বাবলু সবার নজর কাড়েন। একের পর এক নান্দনিক ক্রিকেটীয় শটে ভক্তদের আনন্দ দেন তিনি। যতক্ষণ ক্রিজে থাকেন নিজের ক্লাস আর টাইমিং দিয়ে মাতিয়ে রাখেন গোটা ক্রিকেট মাঠ। বাংলাদেশের পাশাপাশি ভারতের কলকাতা, বোলপুর, উত্তর চব্বিশ পরগনা সহ পুরো ভারত জুড়েই বাবলু খুব জনপ্রিয়। দেশটির প্রায় প্রতিটা টুর্নামেন্টেই তার ডাক পড়ে। এর মধ্যে ত্রিপুরায় তিনবার, পশ্চিমবঙ্গে দুইবার খেলে এসেছেন। সেখানে খেলে এক সিজনে লাখ টাকার ওপরে আয় করেন। ভারত ছাড়াও পাকিস্তান, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দুবাইতে টেপ টেনিসের টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে, সেখান থেকেও অফার আসছে। সামনের দিনগুলোতে এই দেশগুলোতেও তাকে খেলতে দেখা যেতে পারে বলে জানিয়েছেন বাবলু। এখন ক্রিকেট খেলে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারলেও যাত্রাটা মোটেও সহজ ছিল না তার। ছোটবেলায় বাবা মাকে হারান তিনি। বাবা মা ছাড়া এক কঠিন জীবন সংগ্রামের মুখোমুখি হতে হয় তাকে। প্রতিকূলতা সত্ত্বেও ছোটবেলা থেকেই তিনি ক্রিকেট খেলতেন। কৈশোরে বাড়ির উঠোন বন্ধুবান্ধবদের সাথে টেপ টেনিস খেলায় মাতিয়ে রাখতেন। সেই ক্রিকেটই এখন বাবলুর জীবিকা নির্বাহের মূল উৎস। বড় ভাইদের সাথে ক্রিকেট খেলা শুরু করলেও প্রথম দিকে তাকে ফিল্ডিং বেশি করতে হতো। এটি তিনি ভালোভাবেই করতেন। আস্তে আস্তে ব্যাটিংয়ের দিকে মনোযোগী হন। দু হাজার তেরো সাল থেকে প্রফেশনাল পর্যায়ে একটু একটু করে নিজেকে মেলে ধরেন। এরপর দু হাজার পনেরো সালের পর থেকে তিনি বড় বড় টুর্নামেন্টে খেলার ডাক পান। ক্রিকেট বলের বদলে টেপ টেনিস বলে কেন কেরিয়ার শুরু করেন, এমন এক প্রশ্নে হেলিকপ্টার বাবলু জানান, তার জেলা মৌলভীবাজারে ক্রিকেট বল দিয়ে খেলার সুযোগ একেবারেই কম, যার ফলে তিনি টেপ টেনিসেই খেলেন। নিজেকে টেপ টেনিসে খেলার মধ্যেই আটকে রাখতে চান কিনা এমন প্রশ্নে বাবলু জানান, ঢাকা লিগ কিংবা অন্যান্য লিগে যে পরিমাণ আয় হয় তার চেয়ে বেশি আয় হয় টেপ টেনিস খেলায়, যেখানে তিনি অলরেডি স্ট্যাবলিশ, স্বাভাবিকভাবে সেখানেই থাকবেন তিনি। বাবলু একসময় স্বপ্ন দেখতেন একদিন সিলেটের সাহেবদের মতো ডাকবাংলো নির্মাণের। স্বপ্ন পূরণে টেপ টেনিসের টাকা দিয়েই আঠেরো লাখ টাকা ব্যয়ে নির্মাণ করেছেন বাংলো, যেটিকে তিনি নিজের ড্রিম হাউস হিসেবেই বলে থাকেন।